জয় কৃষ্ণকালী মায়ের জয়। শুধুমাত্র তোমাদের জন্য আর কৃষ্ণকালী মায়ের জন্য আমার মায়ের জীবনটা ফিরে পেলাম। সত্যি কথা বলতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা যারা আমার ভিডিওগুলো দেখে কমেন্ট করেছো, প্রত্যেকটা মানুষ বলেছে তোমার মা ভালো হয়ে যাবে। সত্যি তোমাদের আশীর্বাদ আজ আমার অনেক উপকার করেছে। তোমাদের আশীর্বাদ ছাড়া কখনোই সম্ভব ছিল না। আমি তোমাদের প্রত্যেকটা ভিডিওয় এটাই বলি যে মানুষের মধ্যেই ভগবান বাস করে। তোমরা যদি আমাকে এইভাবে আশীর্বাদ না করতে, আমার মায়ের জন্য প্রার্থনা না করতে বা আমার মায়ের ভালো না চাইতে, হয়তো কখনোই আমার মায়ের ভালো হতো না। সত্যি কথা বলতে কি বলতো, যখন আমার মায়ের শরীরটা ভীষণ খারাপ হয় তখন আমার মায়ের অনেক রক্তের প্রয়োজন ছিল, যেই রক্ত ছাড়া মাকে বাঁচানো সম্ভব ছিল না। আমি চারিদিকে ছুটিয়ে বেরিয়েছিলাম শুধুমাত্র একটু রক্তের জন্য। যেহেতু আমার রক্তের গ্রুপ বি পজিটিভ আর আমার মার হচ্ছে এ পজিটিভ, তো আমার রক্ত আমার মাকে দেওয়া যাবে না। আমি যখন হসপিটাল থেকে রক্ত মানে ব্লাড সেন্টারে গেলাম, তো ওখানে গিয়ে বলছি যে আমার মায়ের এ পজিটিভ, একটা কাগজ দিয়েছিল ওখান থেকে। ওই কাগজটা নিয়ে যখন আমি ব্লাড আনতে যাই তখন আমাকে বলছিল কাউকে ব্লাড ডোনেশন করতে বলো, তাহলেই তোমাকে রক্ত দেওয়া হবে। রক্ত থাকাকালীনও কিন্তু আমাকে রক্ত দেওয়া হয়নি। তখন ওখান থেকে কিন্তু আমি পাগলের মতো রক্ত খুঁজি, অনেক জায়গায় ফোন করি, কোনো কিছুতেই হয় না। তারপর আমার দাদা আমাদের এখানে সরস্বতী পুজোয় আর কি একটা ক্যাম্প করেছিল, যেখানে অনেক মানুষ আমাদের গ্রামে রক্ত দিয়েছিল। তো সেই কার্ড আমাদেরকে দিয়েছিল, সেই কার্ড নিয়ে আমি সেই রাতে মানে বৃহস্পতিবার রাতে আমি আমার দাদাকে নিয়ে চলে যাই কৃষ্ণনগর। কৃষ্ণনগর থেকে ওই কাগজ দেখিয়ে আমাদেরকে রক্ত দেয়। সেই রক্ত এনে আমি হসপিটালে জমা দিই নার্সদের কাছে। দেওয়ার পরে কিন্তু আমাকে বলে কালকে তোমার মায়ের অপারেশন। তো তারপরে কিন্তু আমার মায়ের অপারেশনটা হয়। তো যখন মায়ের অপারেশনটা হয় তখন আমরা অনেকটাই ভেঙে পড়েছিলাম। শুধু কৃষ্ণকালী মায়ের নাম জপ করে আজকে আমার মায়ের আজকে ভালো আছে আমার মা। দেখো আজকে আমি এই ভিডিওটা করতাম না, শুধু করার একটাই কারণ, অনেক দিদিরা অনেক দাদারা যারা আমার পরিবার, যারা যারা আমাকে এতটা ভালোবাসে, প্রত্যেকটা মানুষ আমার ভিডিও দেখে, তাদেরকে আমি এটা জানাবো না যে আমার মা ভালো আছে। যখন আমি কষ্টে ছিলাম তোমাদের সাথে শেয়ার করেছি, আর আজও আমি অনেক ভালো আছি, আর আমার মায়ের শরীরও অনেক ভালো আছে। সত্যি কথা বলতে একটা অপারেশনে যখন একটা মানুষ যায়, শুধুমাত্র তার বাড়ির লোকরাই জানে যে কতটা কষ্ট। আমি আজকে বুধবার থেকে বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, আজকে এই 6 দিন ধরে কিন্তু আমি বাড়ি ছিলাম না। এই 6 দিন কিন্তু আমি হসপিটালেই ছিলাম, বাড়ি আসতে পারিনি। মাসি বাড়ি, দিদি বাড়ি, ওখান থেকে রান্নাবান্না করে দিত, ওখান থেকে নিয়ে গেছি। আমি শুধু ছুটে বেরিয়েছি, শুধু কি করলে মা ভালো থাকবে, কি করলে তাড়াতাড়ি সুস্থ হবে। তো তোমরা জানো না, যখন মাকে অপারেশন করা হয়, যখন অপারেশন করে বাইরের বেডে দেয়, মানে আমার মাকে আইসিইউতে ভর্তি করা হয়, মানে আইসিইউতে দেওয়া হয় অপারেশন করার পরে, তখন আমার মনটা ভেঙে পড়েছিল, বুঝতে পারছিলাম না যে কি করব। ওই পরিস্থিতিতে দাঁড়িয়ে একটা মানুষ কতটা অসহায় হতে পারে। আমি সত্যি কথা বলতে জীবনে কখনো হসপিটাল কি জিনিস আমি দেখিনি। আমি ছোটোবেলা থেকে কখনো তেমন একটা হসপিটালেও যাইনি। কল্যাণী বড় হসপিটাল, যেই হসপিটালে লাখ লাখ মানুষের চিকিৎসা করা হয়, তো ওখানে যেই ডাক্তারগুলো অনেকই ভালো, তারা আমার মাকে চিকিৎসা করেছেন, অপারেশন করেছেন। তো আমি যেহেতু কখনো কোনো দিন হসপিটালে যাইনি, এই প্রথম আমার মায়ের জন্য এই 4 মাস ধরে ঘুরেছি, ঘুরে আজকে আমার মায়ের অপারেশন কমপ্লিট হলো। পুষ মাস থেকে ঘুরছি, পুষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, এই চৈত্র মাস, মানে এই 4টে মাস ধরে আমার মায়ের জন্য আমি কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে আমাকে কল্যাণী যেতে হয়েছে, অনেক ধরনের রিপোর্ট করতে হয়েছে, সেই রিপোর্টগুলো সব নিয়ে জমা দিতে হয়েছে। তারপরে কিন্তু আমার মায়ের অপারেশনটা হলো। যখন আমার মায়ের অপারেশন করে বের করে দেয়, তখন আমার মা কোনো জ্ঞান ছিল না, আমার মায়ের হাই প্রেশার ছিল, যে কারণে কিন্তু আমার মাকে আইসিইউতে ভর্তি করা হয়। আমাদেরকে একবার চোখে দেখা আমরা দেখতে পারিনি, আইসিইউতে ছিল। তখন আমাদেরকে কিছুই বলা হয়নি যে কেমন আছে কি না, বাঁচবে কি না, এটাও কিন্তু আমরা জানতাম না। সত্যি কথা বলতে ওই পরিস্থিতিতে শুধু আমি কৃষ্ণকালী মায়ের নাম জপ করেছি, শুধু আমি কৃষ্ণকালী মায়ের নাম স্মরণ করেছি। একটা কথা আমি আজকে না বলে থাকতে পারলাম না, কৃষ্ণকালী মা যে কতটা জাগ্রত এটা আমি আর মুখে তোমাদের বলে বোঝাতে পারবো না। এটা মানে জলজান্ত আমার মা প্রমাণ। আমি শুধুমাত্র মায়ের নাম জপ করেছি, যে আমার মায়ের নাম জপ করে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় শুধু মায়ের নাম জপ করেছি। 108 বার, হাজার হাজার বার করে আমি মায়ের নাম জপ করেছি। এইভাবে করতে করতে আমি একটা সময় না হাঁপিয়ে উঠেছি। যখন আমার মাকে শুক্রবার আমার মায়ের অপারেশন হয়েছে, তো শুক্রবার থেকে শুক্র, শনি, রবিবার, কালকে আমার মাকে বেডে দেওয়া হয়, আইসিইউ থেকে বের করা হয়। তো যতদিন আইসিইউতে ছিল এই দুটো দিন মনে হচ্ছিল যে কি হবে আমরা কেউ জানি না। হঠাৎ করে আইসিইউর পাশে, মানে আমার মা যেই বেডে ছিল ওই বেডের পাশে একটা দিদি মারা যায়, তার বাচ্চা হয়ে মানে পেটে মারা গেছিলো, তারপরে কিন্তু তো ওই দিদিটাও মারা যায়। তো তখন কিন্তু আমাদের পরিস্থিতি আরও বেশি খারাপ হয়ে গেছিলো, কারণ আমার মার যেহেতু হাই প্রেশার ছিল, পাশের একটা রুগী মারা গেছে, তখন পরিস্থিতিটা এতটাই খারাপ ছিল। তার আগে আমি মাকে দেখিনি, আমাদেরকে মাকে দেখতে দিইনি। আমরা লাস্ট শুক্রবারে মাকে দেখেছিলাম, তারপরে কিন্তু আর আমরা মাকে দেখতে পাইনি, কারণ আমাকে দেখতে দেওয়া হয়নি। আইসিইউতে কাউকে ঢুকতে দেওয়া হয় না, তোমরা সকলেই জানো। বাইরে থেকে দেখতে দেওয়া হয়, তবুও একটাই টাইমে দেখতে দেওয়া হয়েছিল। তো আমরা কিন্তু সেভাবে দেখতে পারিনি। পরিস্থিতিটা এতটাই খারাপ ছিল যে আমি তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, আর ইচ্ছা হচ্ছিল না। দেখো আজকে মা ভালো আছে, সুস্থ আছে, তোমাদের আশীর্বাদে, কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে। শুধু একটা প্রার্থনা করব, তোমরা বিশ্বাস করো কৃষ্ণকালী মায়ের নাম যারা জপ করে তাদের সকল ইচ্ছা পূরণ হয়, আমি আগেই বলেছি।
দেখো, মনের ভক্তি থেকে যদি কেউ কখনো কৃষ্ণকালী মায়ের নাম জপ করে অবশ্যই তাদের উপকার হবে। কৃষ্ণকালী মা যে কতটা জাগ্রত, কতটা সত্য, এটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। যারা মন প্রাণ দিয়ে এক মনে এক নিষ্ঠাভাবে যারা কৃষ্ণকালী মাকে ডাকে, কৃষ্ণকালী মা ভক্তের ডাক না শুনে থাকতে পারে না। সত্যি কথা বলতে কি বলতো, ছোটবেলা থেকে না আমি ভগবানের পুজো করে আসছি যে আমাদের পরিবারের সাথে এরকম হবে এটা কখনো ভাবিনি। কিন্তু কি বলতো, শরীর থাকলে তো রোগ হবেই, আর রোগ থাকলে তারও উপকার আছে। দেখো, মাকে পুজো করে গেছি আর বলে গেছি, মা আমি তোমার কাছে কখনো কিছু চাইনি, আমি তোমার কাছে আমি নিজের জন্য কিছু চাই না, আমার মাটাকে ভালো করে দাও, আমার মাটাকে সুস্থ করে দাও। তো কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে আমার মা আজকে ভালো আছে। কালকে আমার মাকে বেডে দেওয়া হয়েছিল। শুধু ওই আইসিইউতে যেই দুটো দিন ছিল, ওই দুটো দিন আমাদের খাওয়া দাওয়া কারোর ছিল না। এতটা চিন্তা, এতটা মানে বলে বোঝাতে পারবো না। একটা মানুষ যখন আইসিইউতে থাকে সেই মানুষটার পরিবারের সাথে কেমন হয় বা সেই মানুষগুলো জানে যে তাদের সাথে কি হচ্ছে। আমি সত্যি কথা বলতে এই যে হসপিটালে যদি না যেতাম বুঝতে পারতাম না যে এত কোটি কোটি মানুষ শুধুমাত্র একটু বাঁচার জন্য কি করছে, একটু বাঁচতে চায় মানুষ, ছুটে ছুটে যাচ্ছে। এখনকার সময় দেখেছি অনেক সময় মা বাবার সাথে ঝগড়া হলে, অশান্তি হলে তারা নিজের জীবন শেষ করে দেয়। কিন্তু একটা কথা তাদেরকে বলবো, দয়া করে একবার হসপিটালে গিয়ে দেখবে মানুষ একটু বাঁচার জন্য কোটি কোটি মানুষ লাইন দাঁড়িয়ে ওষুধ নিচ্ছে, লাইন দাঁড়িয়ে ডাক্তার দেখাচ্ছে, শুধু একটু বাঁচার জন্য। নিজের জীবনটাকে এইভাবে শেষ করে কেউ দেবে না। আমি সকলের কাছে হাত জোর করে বলছি, জীবনটা অনেক দামি, সেটাকে অনুভব করতে শেখো, লড়াই করে বাঁচতে শেখো। আর জীবন মানেই লড়াই, লড়াইটা করে বাঁচতে হবে। দেখো, জীবনে যদি সুখ দুঃখ কষ্ট যদি নাই থাকে তাহলে জীবন মানে কোনো মানে নেই। যাদের জীবনে সুখ দুঃখ সব কিছু মিলেই তো জীবন, এটাকে অনুভব করতে হবে। যখন খারাপ সময় আসবে সেটাকে পার করে নতুন করে জীবন শুরু করতে হবে। দেখো, আজকে এই যে ভিডিও করি, এই ভিডিও থেকে যেই জোরটা আমি পেয়েছি, আমার পরিবার, যারা আমার ভিডিওগুলো দেখে তারা আমার পরিবার, আমাদের নিজেদের রক্ত সম্পর্ক না থাকলেও যে মানুষগুলো আমার মায়ের জন্য প্রার্থনা করেছে বা যারা আমাকে বলেছে তোমার মা ভালো হয়ে যাবে, সেই সব কমেন্ট দেখেও না মনের মধ্যে না অনেক ভালো লাগে যে এই মানুষগুলো আমার পাশে আছে, এই মানুষগুলো আমার মায়ের জন্য বলছে, এই মানুষগুলো ভগবানের কাছে প্রার্থনা করছে যে আমার মা সুস্থ হয়ে যাবে। সত্যি কথা বলতে কি, যার হয় একমাত্র সেই বোঝে, তাছাড়া কেউ বুঝবে না। আজকে আমি ভিডিও করতাম, করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি বলে তোমরা আমার মায়ের জন্য প্রার্থনা করেছো। আমি প্রত্যেকের কাছে অনেক অনেক ঋণী থাকবো, তোমরা আমার পাশে থেকো। আর একটা কথা তোমাদের সকলকে বলবো, তোমরা যখনই বিপদে পড়বে কৃষ্ণকালী মায়ের নাম স্মরণ করবে, দেখবে তোমাদের সকল ইচ্ছা পূরণ হবে। আমি জানি অনেক মানুষ বলে যে কৃষ্ণকালী মায়ের নাম জপ করেও তাদের কোনো উপকার হয়নি। অ্যাকচুয়ালি কি বলতো, এটা না কপালের উপরও অনেকটা নির্ভর করে আর ভাগ্যের উপরও অনেকটা নির্ভর করে। দেখো, আমরা ডাক্তারের কাছে গেলেই যে আমরা ভালো হয়ে যাব এমনটা নয়, মনের একটা ভক্তি আর বিশ্বাস, জানো তো, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। যারা বিশ্বাস করে ভগবানকে ডাকে মন প্রাণ থেকে, সত্যি সত্যি টিকটিকিও ডাক দিল। তো যাই হোক, মন প্রাণ দিয়ে যারা ভগবানকে ডাকে, ভগবান ভক্তের ডাক না শুনে থাকতে পারে না। হয়তো আমি মন প্রাণ দিয়ে ভগবানকে ডেকেছি, হয়তো আমার মায়ের জন্য ভালো আছে, কিন্তু কি বলতো, শরীর তো কখন কি হয়ে যায় বলতে পারবো না। কিন্তু এতটুকু বিশ্বাস, ভগবান আমাকে কখনো নিরাশ করেনি, ভগবান সবসময় আমাকে জোর দিয়েছে। আমি যে মানুষ, আমার নো প্রেশার, তোমরা জানো না, যখন আমার মায়ের রক্ত প্রয়োজন ছিল তখন আমার একদম নো প্রেশার, আমি কি করব আমি বুঝতে পারছি না। যখন বললাম আমার মায়ের জন্য রক্ত দেবো, আমার এ পজিটিভ রক্তটা দাও আর আমার বি পজিটিভ তোমরা নাও, আমি রক্ত দিতে গিয়েও দিতে পারিনি। আমাকে ঘরের মধ্যে ডাকা হয়েছিল। যখন আমার প্রেশার মাপে তখন আমার প্রেশার মাত্র 100 ছিল, নিচে মাত্র 60, মানে এতটা নো প্রেশার আমার। তারপরে আমাকে ডক্টর বললো তোমার রক্ত নেওয়া যাবে না, তোমার একদমই নো প্রেশার, এখন যদি তুমি রক্ত দাও তুমি দাঁড়াতে পারবে না। আমার রক্তটা নেওয়া হয়নি। তারপরে কিন্তু আমি কৃষ্ণনগর থেকে রক্ত মায়ের জন্য ছুটে নিয়ে এসছে। আজকে আমার মা অপারেশনটা ভালো হয়েছে কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে। আর সত্যি কথা বলতে যে কৃষ্ণকালী মায়ের কি আছে এটা যেজন জানে সেজনই ডাকবে, আর যেজন জানে না যে কৃষ্ণকালী মায়ের নাম জপ করলে কি হয় সেজন ডাকবে না। ভক্তি থেকে তোমরাও ডেকো, তোমাদের সকল ইচ্ছা পূরণ হবে। আমার মা অনেক ভালো আছে, অনেক সুস্থ আছে তোমাদের আশীর্বাদে। আর তোমরা একটু আশীর্বাদ করো যাতে আমার মা তাড়াতাড়ি বাড়িতে আসতে পারে। এতটুকুই ছিল ভিডিওটা, তোমরা সকলে আমার কাছে জানতে চাইছিলে তাই আমি এই ভিডিওটা করলাম। তোমাদের সকলেরকে না জানালে আমার নিজেরও মনে আমি এতটা ভালো লাগতো না, তোমাদের সাথে শেয়ার করে আমার এখন অনেক ভালো লাগছে। আমার মা ভালো আছে, আগের থেকে অনেক ভালো আছে, বেডেও দিয়ে দিয়েছে আমার মাকে। খুব তাড়াতাড়ি আমার মা বাড়িতে আসবে, আর মা বাড়িতে আসলে আমি ধুমধাম করে মায়ের পুজো করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এইভাবে আমার পাশে থেকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম। আজকের মতন বাই বাই, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।